আসসালামু আলাইকুম। আজ সোমবার উনত্রিশ এপ্রিল দুই হাজার চব্বিশ। Darpan T V U K London studio থেকে সবাইকে স্বাগত। লাইভ খবর পড়তে গিয়ে চরম গরমে অজ্ঞান উপস্থাপক। প্রচণ্ড গরমে হাঁসফাঁস করছে সবাই, তবু গরম যেন কিছুতেই কমছে না। মধ্যপ্রাচ্যের মরুভূমির দেশের তুলনায় এখন বাংলাদেশ ভারতের তাপমাত্রা চলছে বেশি। তীব্র তাপদাহে অস্থির জনজীবন, অসহনীয় গরমে অতিষ্ঠ সবাই। একাধিক জেলার তাপমাত্রা চল্লিশের বেশি রেকর্ড করা হয়েছে। এই পরিস্থিতিতে লাইভ খবর পড়ার সময় অজ্ঞান হয়ে গেছেন একজন উপস্থাপক। ঘটনাটি ঘটেছে ভারতের পশ্চিমবঙ্গের একটি টিভি চ্যানেলে। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, কলকাতা দূরদর্শনের সংবাদ উপস্থাপক লোপামুদ্রা সিনহা খবর পড়ার সময় অজ্ঞান হয়ে যান। তিনি দীর্ঘদিন দূরদর্শনে সংবাদ পাঠ করছেন। শুক্রবার নিজের ফেসবুকে একটি ভিডিও আপলোড করে অসুস্থতার কথা জানান লোপামুদ্রা নিজেই। তিনি অনুসারীদের জানান, শুক্রবার সকালে নিউজ বুলেটিন পড়ার সময় মারাত্মক গরমে অসুস্থ বোধ করেন। লাইভ নিউজ চলার সময় তার রক্তচাপ মারাত্মক কমে যায় এবং তিনি অজ্ঞান হয়ে যান। তিনি বলেন, বেশ কিছুক্ষণ ধরেই আমার শরীর খারাপ লাগছিল, মনে হচ্ছিল একটু পানি পান করলে ঠিক হয়ে যাবে। আমি কখনো পানি নিয়ে সংবাদ পড়তে বসি না, সেটা দশ মিনিটের নিউজ হোক আর আধা ঘন্টার, কখনো প্রয়োজন পড়েনি। খারাপ লাগায় ফ্লোর ম্যানেজারকে ইশারা করে পানির বোতল চাই, কিন্তু কাল সেই সময় জেনারেল স্টোরি যাচ্ছিল, কোনো বাইট চলছিল না, তাই আমি পানি খেতে পারছিলাম না। অবশেষে একটা বাইট আসায় পানি খাই। লোপামুদ্রা আরও জানান, আমার মনে হয়েছিল বাকি চারটা নিউজ স্টোরি আমি শেষ করতে পারবো, কিন্তু দুটি কোনো মতে শেষ করি। তিন নম্বর স্টোরি হিট ওয়েভের উপর ছিল, সেটা পড়ার সময়ই আমার আস্তে আস্তে কথা জড়িয়ে যাচ্ছিল। ভেবেছিলাম আমি শেষ করতে পারবো, কিন্তু নিজেকে ঠিক রাখার চেষ্টা করেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত আর তা পারিনি। তা অসুস্থতা তো আর বলে কয়ে আসে না। ওই স্টোরিটার সময় আমি আর দেখতেই পাচ্ছিলাম না কিছু। টেলিপ্রমোটররা আবছা হতে হতে শেষে আমার ব্ল্যাক আউট হয়। লোপামুদ্রা জানান, নিজের একুশ বছরের কেরিয়ারে এই প্রথম এমন ঘটনার সম্মুখীন হলেন। ওই সময় তার নিউজ প্রডিউসার তৎক্ষণাৎ বুলেটিন শেষ করার সিদ্ধান্ত নেন। পেশাদার সংবাদ উপস্থাপক হিসেবে সেই আফসোস লোপামুদ্রার রয়েছে। প্রকাশ্যে ক্ষমাও চেয়ে নেন অসুস্থ লোপামুদ্রা। সঙ্গে জানান, আমার ভুল হয়েছিল, সঙ্গে পানি বা ওআরএস রাখা উচিত ছিল। দূরদর্শনের নিউজ ফ্লোর শীতাতপ নিয়ন্ত্রিত হলেও এদিন তা কাজ করেনি বলে জানান ভুক্তভোগী। তাতেই ফ্লোর মারাত্মক গরম হয়ে পড়ে। পরবর্তীতে প্রাথমিক চিকিৎসা দিয়ে তাকে হাসপাতালে নেওয়া হয়। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan T V U K Facebook চ্যানেলটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন zero two zero seven two four seven nine six seven zero নম্বরে। আমাদের ঠিকানা eighteen Brick Lane, London E one six R F U K. I F I C Money Transfer U K Limited, I F I C ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।